2025 সালে দাঁড়িয়ে ইউটিউবে কিন্তু প্রায় অনেক চ্যানেলই তৈরি হচ্ছে, নিত্য নতুন ভাবে নতুন নতুন প্রচুর চ্যানেল তৈরি হচ্ছে। বাট চ্যানেল তো তৈরি হচ্ছে, বাট ভিডিওতে কি ভিউজ আসছে? ভিডিওতে কিন্তু ভিউজ আসছে না। এবার প্রশ্ন থেকে যাচ্ছে, ইউটিউবের ক্রাইটেরিয়া যখন রয়েছে 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম, এটা লং চ্যানেলের ক্ষেত্রে, আর শর্ট চ্যানেলের ক্ষেত্রে কিন্তু 1000 সাবস্ক্রাইবার আর 10 মিলিয়ন ভিউজ কিন্তু কমপ্লিট করতে হয়। এই যে ক্রাইটেরিয়া ইউটিউব কিন্তু অলরেডি দিয়ে রেখেছে, সেই ক্রাইটেরিয়াটা কতজন পূরণ করতে পারছে? সেই চ্যানেলগুলোর ক্রাইটেরিয়া কিন্তু কমপ্লিট করতে পারো না। তোমরা কি করো, কিছুদিন কাজ করো, দেন কিছুদিন কাজ করার পর যখন দেখো ভিডিওতে ভিউজ আসছে না, তোমরা তখন ওটাকে গিভ আপ করে দাও। এবার গিভ আপ তো করে নাও, বাট এতদিন যে পরিশ্রম করছো তোমাদের সময়টা নষ্ট হচ্ছে। তো আজকে আমি তোমাদেরকে বলবো কাউকে গিভ আপ করতে হবে না, ইউটিউবের নতুন টেকনিক অ্যাপ্লাই করে তোমরা কিন্তু তোমাদের চ্যানেল কিন্তু মনিটাইজ করতে পারো। Hello friends, welcome back to my channel Bengali tech time. আমি রিয়া। তোমাদের যেটা বলছিলাম, ইউটিউবের এই ক্রাইটেরিয়াটা পূরণ করতে কিন্তু প্রায় অনেক দিন সময় লেগে যায়। এই 4000 ঘন্টার ওয়াচ টাইমের পেছনে দৌড়ানো, কখনো বা আবার 90 ডেজের মধ্যে 10 মিলিয়ন ভিউজ কমপ্লিট করা, সবাই কিন্তু এটা করে উঠতে পারছে না। তো তাদের জন্য কিন্তু রয়েছে আজকের একটা টিপস। তোমরা কি করবে, তোমরা লাইভ করে কিন্তু তোমাদের চ্যানেলে কিন্তু monetization কমপ্লিট করতে পারবে। এবার তোমরা বলো দিদি আমি তো লাইভ করি। হ্যাঁ লাইভ করো, বাট যে টেকনিক আজকে আমি তোমাদের বলবো সেই টেকনিকে কিন্তু কেউ তোমরা লাইভ করো না। দেখো তোমরা যে লাইভ করছো, তোমাদের চ্যানেলে ভিউজ কত রয়েছে, হয়তো লাইভ করে তোমাদের চ্যানেলে কেউ 100টা ভিউজ পাচ্ছ, কেউ 500টা পাচ্ছ, কেউ বা 1000 ভিউজ পাচ্ছ। বাট এই 1000 ভিউজ বা 500টা ভিউজ করে কি তোমাদের চ্যানেলে ওয়াচ টাইম কমপ্লিট হবে? মোটেও কিন্তু কমপ্লিট হবে না। কারণ দেখবে তোমাদের সাবস্ক্রাইবারের উপরে ডিপেন্ড করছে কিন্তু তোমাদের ভিউজ, তাই না? আমাদের চ্যানেলে যে সাবস্ক্রাইবার রয়েছে সেই অনুযায়ী কিন্তু আমাদের যখন লাইভ স্টার্ট করি আমরা, তখন গিয়ে কত আসে, 100 জন, 200 জন, কখনো 500 জন, এরকম কিন্তু ভিউজটা কিন্তু আসে লাইভে। আর তোমরা যখন করবে, তোমাদের তো সেরকম নতুন যখন চ্যানেল তৈরি করছো, মাত্র 50টা সাবস্ক্রাইবার থাকলে কিন্তু তোমরা লাইভ চালু করতে পারছো। তাহলে ও সেই 50টা সাবস্ক্রাইবার তোমরা কত ভিউজ আনতে পারবে, তাই না? আমি তোমাদেরকে আজকে বলবো লাইভ কোন টেকনিকে করলে তোমরা তোমাদের ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবে। আজকে কিন্তু কেউ আর গিভ আপ করবে না আমার ভিডিও দেখে, সবাই কিন্তু নিজের লক্ষ্যে অবধি পৌঁছাতে পারবে। তো চলো আমার ফোনের স্ক্রিনটা একটু ফলো করো। তো ডিরেক্টলি চলে যাচ্ছি আমি ইনশট অ্যাপ্লিকেশনে। ইনশট অ্যাপ্লিকেশনে বলবো দিদি ইনশট অ্যাপ্লিকেশনে কি করবো? ইনশট অ্যাপ্লিকেশনে কিছু কাজ রয়েছে। তো দেখো ইনশট অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেন তোমরা চলে যাবে ভিডিওতে। ভিডিওতে যাওয়ার পর এই যে প্লাস আইকনটা রয়েছে, এই প্লাস আইকনটা ক্লিক করবে, ঠিক আছে? প্লাস আইকনটা ক্লিক করার পর আমরা নতুন কিছু আমাদের ভিডিও নিয়ে নেবো। এবার তোমরা বলবে ভিডিওটা কোথা থেকে পাবো? দেখো তোমাদেরই ভিডিও, যে ভিডিওগুলো তোমরা শর্টসে দিয়েছো বা লং ভিডিও দিয়েছো, যেখানে শর্টসে তোমরা প্রচুর ভিডিও আপলোড করছো, যাদের শর্টস চ্যানেল রয়েছে আর যাদের লং চ্যানেল রয়েছে, তোমরাও কিন্তু প্রচুর ভিডিও লং আপলোড করে ফেলেছো এতদিনে, বাট সেখান থেকে তোমাদের ভিউজ আসেনি, বাট সেই ভিডিও তোমরা লাইভে আপলোড করে তোমরা কিন্তু ভিউজ আনতে পারবে। এবার সেই ভিডিওগুলো কোনোটা হয়তো লং ক্ষেত্রে লং এর যাদের তৈরি করেছো, কোনোটা 8 মিনিট, কোনোটা 10 মিনিট, কোনোটা 5 মিনিট। এবার এইগুলোকে তোমাকে টেনে 1 ঘন্টার করতে হবে। এবার 1 ঘন্টার কি করে করবে, সবকটা ভিডিও মানে 2-4টে ভিডিও একসাথে করবে, করে তোমরা সেটাকে 1 ঘন্টা হোক বা 45 মিনিট হোক তোমরা সেটাকে করবে। করার পর তোমরা সেটাকে রেন্ডার করবে। তো আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। ধরে নিচ্ছি আমি এই কটা ভিডিও নিয়ে নিচ্ছি, জাস্ট ফর এক্সাম্পল হিসেবে তোমাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি।
আমি কয়েকটা লং ভিডিও এখান থেকে নিয়ে নিচ্ছি, ঠিক আছে। লং ভিডিও নেওয়ার পর দেখো কত মিনিটের আসছে, অলরেডি কিন্তু 1 ঘন্টা 7 মিনিট আমার কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। এইখানটা কিন্তু আমার এখানে ডিউরেশনটা শো করছে, 1 ঘন্টা নিচের দিকে শো করে, 1 ঘন্টা 7 মিনিটের হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পর বাট তোমরা এটাকে কি করবে, এটাকে তোমরা রেন্ডার করবে। বাট এতগুলো ভিডিওটা যখন আমি নিয়ে নিয়েছি, রেন্ডার করতে অনেকটা সময় চলে যাবে, তো ভিডিওটা আমার কিন্তু লেন্দি হয়ে যাবে। তাই জন্য আমি কয়েকটা কেটে আমি তোমাদেরকে একটু শর্টেই দেখিয়ে দিচ্ছি। তোমরা কি করবে, আধ ঘন্টা 45 মিনিটে কিন্তু ভিডিও নিয়ে নেবে, ঠিক আছে। নিয়ে নেওয়ার পর যখন দেখবে, এটা আমি লং এর ক্ষেত্রে কিন্তু বলছি, আর যারা শর্টস করবে তাদের ক্ষেত্রে কি করবে, 5-10টা ভিডিও শর্টসে তো 1 মিনিটের মধ্যে কারোর আছে বা কারোর বা 3 মিনিটের মধ্যে শর্টস আছে, তো তারা কি করবে, 5-10টা ভিডিও একসাথে করে নেবে, করে এরকম ভাবে এটা কিন্তু এক্সপোর্ট করে নেবে এখান থেকে, ঠিক আছে। করে নেওয়ার পর আমি তোমাদেরকে যে কোনো একটা ভিডিও দিয়ে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আমি আর এক্সপোর্ট করছি না, বাট তোমরা কি করবে, এখান থেকে পুরো ভিডিওটা, আমার এখানে 45 মিনিট হয়েছে, পুরো ভিডিওটা এখানে গিয়ে এক্সপোর্ট করে নেবে। তাহলে একটা 45 মিনিটের ভিডিও তোমার রেডি হয়ে যাচ্ছে কিন্তু, ঠিক আছে। এবার তোমাদের কি কাজ রয়েছে, এক্সপোর্ট হয়ে গেলে দেন আমরা বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে যাওয়ার পর কি করব, যেমন আমরা ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করি, ওপেন করে নেবো। ওপেন করার পর তোমরা দেখবে এখানে কিন্তু একটা প্লাস আইকন রয়েছে, এই যে প্লাস আইকনটা দেখতে পাচ্ছ তোমরা, প্লাস আইকনটা ক্লিক করবে। ক্লিক করার পর দেখো দেখতে পাচ্ছ লাইভ কিন্তু রয়েছে, লাইভ আমার চলছে, ঠিক আছে। এখান থেকে কিছু সেটিংস আমাদের করতে হবে, যেটা কি, এই পেন্সিল আইকনে চলে যাব, গিয়ে এখানে আমাদেরকে টাইটেল দিতে হবে। টাইটেল কি দিয়ে দেবো, Bengali tech time is live যেটা লেখা ছিল সেটাই আমি লিখে দিচ্ছি এই মুহূর্তে। তোমরা কি করবে, ভিডিও রিলেটেড টাইটেল দেবে বা ভিউজ কিভাবে আনবে, ঠিক আছে, এরকম ভাবে লিখে দিচ্ছি, ভিউজ কিভাবে আনবে, এরকম লিখে দিলাম। লিখে দেওয়ার পর একটা ইমোজি কিছু একটা দিয়ে দেবে, ঠিক আছে, এরকম দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর সবার প্রথম কিন্তু তোমরা টাইটেলটা ঠিক করলে, টাইটেলটা ঠিক করার পর নেক্সট তোমরা কি করবে, দেন দেখো এই জায়গাটা একটু ব্যাক করে দিচ্ছি কারণ আমি মাইক্রোফোনটা অন হয়ে গেছিল, ঠিক আছে। এবার কি করবে, এখান থেকে তোমরা দেবে এই ভিজিবিলিটিটা ঠিক করবে। ভিজিবিলিটিকে তোমরা কি করবে, এই যে এটাকে তোমরা পাবলিক করবে, ঠিক আছে। এখানে আনলিস্টেড রয়েছে, এটাকে তোমরা পাবলিক করবে। যেই পাবলিক করে দেবে, ঠিক আছে, আমি জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য করছি, তাই এই মুহূর্তে কিন্তু আমি এটাকে পাবলিক করছি না, বাট তোমরা কিন্তু অবশ্যই এটাকে পাবলিক করবে, ঠিক আছে। পাবলিক করে এটাকে ব্যাক করবে, ব্যাক করে এখানে তোমরা লোকেশন তোমরা যেটা ইচ্ছা দিতে পারো, আমি ইন্ডিয়া দিয়ে দিচ্ছি, দিয়ে এখানে সিলেক্ট করে নেবে। করার পর এখানটা কিন্তু অবশ্যই বারবার বলছি এটাকে প্রাইভেট, এই জায়গাটা কিন্তু পাবলিক করবে, ঠিক আছে। পাবলিক করে দেন কিন্তু আপলোড দেবে। এবার তারপর তোমাদেরকে এই মেন পয়েন্ট যেটা, এটা হচ্ছে এই দেখো, এইটাকে তোমাদেরকে অন করতে হবে, ঠিক আছে। এই যে জিনিসটা স্ক্রিন কাস্ট, ঠিক আছে, এটাকে তোমাদেরকে অন করতে হবে। অন করে দিলে, অন করে দেওয়ার পর এখানে তোমরা আর কোনো কাজ নেই। অন করে দেওয়ার পর এখান থেকে তোমরা পেন্সিল আইকনে গিয়ে তোমরা থাম্বনেল দিতে পারো, যার যেরকম থাম্বনেল যদি রেডি করা থাকে তো এখান থেকে থাম্বনেল একটা সিলেক্ট করে নেবে। করার পর তোমরা কি করবে, এখান থেকে একটা নেক্সট করে দিলে, নেক্সট করে দেওয়ার পর দেখো এখানে no it's made for kids, এটা কিন্তু সিলেক্ট করবে, ঠিক আছে। এটা কিন্তু বাচ্চাদের জন্য নয়, অবশ্যই এটা কিন্তু সিলেক্ট করার পর নেক্সট করে দিলে। নেক্সট করার পর দেখো কি দেখাচ্ছে আমাদের এখানে দেখাচ্ছে যে ভিডিওটা কিন্তু মানে লাইভটা কিন্তু হবে। তো গটিতে আমরা এখানে ক্লিক করে দিলাম, ঠিক আছে। গটিতে ক্লিক করে স্টার্ট now করে দিচ্ছি। স্টার্ট now এ গেলে কিন্তু আমাদের কিন্তু এখনো অবধি কিন্তু লাইভটা স্টার্ট হয়নি। এবার আমাদের কি কাজ, ঠিক আছে, আমাদের কাজ যেটা সেটা আমি দেখাচ্ছি। এখানে দেখো গো লাইভ দেখতে পাচ্ছ এই অপশনটা, এই গো লাইভে ক্লিক করলে কিন্তু আমাদের ভিডিওটা লাইভ স্টার্ট হয়ে যাবে। তো এখানে কিন্তু আমাদের স্ক্রিন রেকর্ড হচ্ছে, ভয়েস হতে পারে, ঠিক আছে। তো আমরা কি করব, আমাদের তো অলরেডি ভিডিওতে ভয়েস রয়েছে, তো এই ভয়েসটা কিন্তু তোমরা দরকার হলে যখন দেখবে মাইকে আওয়াজ আসছে তখন এটাকে কিন্তু অফ করে দেবে, ঠিক আছে। তোমাদেরকে এবার আমি দেখাই কি করবে। জাস্ট ফর তোমরা এখান থেকে চলে যাবে হচ্ছে যেখানে রেন্ডার করে রেখেছো সেই জায়গাটাকে গ্যালারিতে চলে যাচ্ছি। গ্যালারিতে যাওয়ার পর আমি ভিডিওটা নিয়ে নেবো, ঠিক আছে। ধরো আমি এই ভিডিওটা চালিয়ে দিচ্ছি, এটা 16 মিনিটের ভিডিও, এটা আমার হয়ে গেছে। তো এটাকে আমি প্লে করে জাস্ট এটাকে ওপেন করে দেবে, কারণ এখনো কিন্তু আমার গো লাইভ করিনি, তার জন্য কিন্তু আমার ভিডিওটা কিন্তু আমার লাইভটা কিন্তু এখনো স্টার্ট হয়নি। তাহলে তোমার বাকি কিছু দেখা যাচ্ছে না, দেখো এখানে কিন্তু দেখা যাচ্ছে অফলাইন বলে দেখা যাচ্ছে, ঠিক আছে। তো বাকি অন্য কিছু কিছু আর কারোর কাছে শো হবে না, তোমার গ্যালারি শো হচ্ছে না, কিচ্ছু শো হচ্ছে না, কিন্তু জাস্ট যে ভিডিওটা তুমি রেন্ডার করে নিয়েছো সেটা 45 মিনিট হোক 1 ঘন্টা হোক, একটু ডিউরেশনটা বেশি টাইমের রাখবে যাতে ওয়াচ টাইমটা তোমরা ওখান থেকে পেয়ে যাও, ঠিক আছে। রাখার পর তোমরা কি করবে, এটাকে গো লাইভ করে দেবে। গো লাইভ এটাকে প্লে করবে, প্লে করার পর এখান থেকে কি করবে, গো লাইভ করে দেবে, ঠিক আছে।
যারা ভাবছো সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করবে বাট প্রফেশনাল ওয়েতে ভিডিও এডিট করতে পারছো না, আজকের এই ভিডিওটা কিন্তু তোমাদের জন্য।
দেখো এটা কিন্তু আমার লাইভটা কিন্তু স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে।
তোমাদেরকে আজকে আমি বলবো খুব সহজ পদ্ধতিতে প্রফেশনাল ভাবে কি করে ভিডিও এডিট, আর আমি কোন অ্যাপ্লিকেশন দিয়ে ভিডিও এডিট।
এই পুরো ডিটেলসটাই কিন্তু ওখানে কিন্তু আমার কাছে যাচ্ছে। এটাকে আমি একটু স্টপ করছি।
চলো উইদাউট পুরো ভিডিওটা দেখি। Hello friends, welcome back to my channel Bengali Tech Time.
আমি যেখান থেকে ভিডিওটা করছি সেটাই কিন্তু শো হবে, ঠিক আছে।
আমি প্রিয়া। তোমাদের যেটা বলছি যে প্রফেশনাল ভাবে ভিডিও এডিট। দেখো,
পুরো ভিডিওটাই কিন্তু লাইভে কিন্তু চলে আসবে, বুঝতে পারছো? মানে আমার লাইভে দেখো উপরে কিন্তু ডিউরেশনটা দেখাচ্ছে 21 মিনিট, দেখতে পাচ্ছ 21 মিনিট এই সেই কিন্তু দেখাচ্ছে। তো এটাই কিন্তু আমার কাছে ওখানে শো হবে। এখনো কিন্তু লাইভটা চলছে, that's why কিন্তু এটা হয়েছে। তো এই টেকনিকটা করে তোমরা যখন এটাকে পুরোপুরি এটাকে প্লে করবে, ঠিক আছে, এটা কিন্তু পুরো প্লে হয়নি, এখন আমি স্টপ করলাম because আমি ভিডিওটা শুট করছি বলে। তো তোমরা এটা পুরোপুরি অটোমেটিক প্লে হবে, কারণ 45 মিনিটসে অলরেডি ভিডিওটা রেডি হয়ে যাচ্ছে, রেন্ডার হয়ে যাচ্ছে, ঠিক আছে। 45 মিনিটস হয়ে যাওয়ার পর, মানে এটা পুরো প্লে হয়ে যাওয়ার পর তোমরা কি করবে, ভিডিওটা লাইভটাকে এন্ড করে দেবে, ঠিক আছে। লাইভটা এন্ড কি করে করবে আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই জায়গাটা দেখো একটা ক্রস বলে রয়েছে, এই জায়গাটা দেখতে পাচ্ছ ওপরটা ক্রস বলে রয়েছে, সেটাকে ক্লিক করলে কিন্তু তোমার লাইভটা এন্ড হয়ে যাবে। তাহলে তোমরা বুঝতে পারছো যে তোমাদের শর্টস ভিডিও, যে ভিডিওতে ধরো ভিউজ আসেনি বা তোমাদের কোনো লং ভিডিও যেগুলোতে ভিউজ আসেনি, সেইগুলোকে তোমরা একটু লং করবে, মানে 45 মিনিট বা 1 ঘন্টা ভিডিও করবে। তারপরে শর্টস হলে 1 মিনিটের শর্টস যদি হয় তাহলে তোমাদের কতগুলো নিতে হবে বুঝতে পারছো? বা তোমরা যদি 45 মিনিটও না রাখো, আধ ঘন্টা অ্যাটলিস্ট রাখবে, তাহলে যতটা বেশি ডিউরেশন রাখবে ততটা বেশি তোমাদের ওয়াচ টাইম কিন্তু গেইন করতে সুবিধা হবে, বুঝতে পারছো? তো এইভাবে করার পর তোমরা যখন ভিডিও লাইভটা কিন্তু যখন চলবে, মানে তোমাদের ভিডিওরই কিন্তু লাইভ চলছে এখানে, তোমাকে ফেসও দেখা যাচ্ছে না কিছু, তোমাদের ভিডিও শুট থেকে সেটা কিন্তু এখানে চলছে, ঠিক আছে। হয়ে যাওয়ার পর এটাকে এন্ড করে দেবো আমি। দেখো এটাকে আমি এন্ড করে দিচ্ছি, এখানে ক্লিক করছি, এই ক্রসটাতে ক্লিক করার পর দেখো এটা কিন্তু এই দেখো, are you sure that you want to stop streaming, তো এটাকে ওকে করে দিলাম। তো ওকে করে দিলে কিন্তু আমার লাইভটা এখানে এন্ড হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এই টেকনিকে তোমরা যারা যারা লাইভ করবে তাদের কিন্তু ওয়াচ টাইম মাত্র এক মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, বুঝতে পারছো? মাত্র 4000 ঘন্টা ওয়াচ টাইম। তোমরা যদি এই টেকনিকটা অ্যাপ্লাই করো, আর বাকি তো তোমরা ওদিকে ভিডিও আপলোড দিচ্ছই, তাহলে এই দুটো প্রসেসে যারা লং কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে বা শর্টস কন্টেন্ট ক্রিয়েটার, তোমাদের জন্য কিন্তু ধামাকা হয়ে যাচ্ছে। তো ওয়াচ টাইম কমপ্লিট করো, ইভেন কি তোমাদের চ্যানেল মনিটাইজ করে তোমাদের লক্ষ্যে অবধি পৌঁছে যাও। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। তো অবশ্যই ভিডিওটা একটা লাইক করে কমেন্ট করে কিন্তু কেউ জানাতে ভুলো না। যারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে দিও, যাতে আমি নেক্সট কোনো ভিডিও আপলোড দিলে তোমাদের আগে সবার কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে নেক্সট কোনো ধামাকেদার কন্টেন্ট নিয়ে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।